পরম করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে। হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা রায়না বলো না ও বলো না উনজারনা ও বলিও শুনুন, আর কাফেরদের জন্য আছে শাস্তি ভয়াবহ। কেতাবিগণের মধ্যে যারা কুফরি করেছে আর যারা মুশরিক, তারা এটা ভালোবাসে না যে তব প্রতি তব রব থেকে নাজিল হয় কোনো কল্যাণ। আর আল্লাহ যাকে ইচ্ছা তাকে বৈশিষ্ট্য দান করেন স্বীয় রহমতে, আর আল্লাহ অধিকারী মহাকল্যাণের। আমি আয়াত থেকে যা রহিত করি অথবা যাহা দেই ভুলাইয়া, আনয়ন করি উত্তম তদপেক্ষা অথবা তত্তুল্য। তুমি কি জানো না যে আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান? তুমি কি জানো না যে নিশ্চয়ই আল্লাহরই জন্য সাম্রাজ্য আসমান ও জমিনের, আর তোমাদের জন্য আল্লাহ ব্যতীত নাই কোনো অভিভাবক অথবা সাহায্যকারী। তোমরা কি এরাদা করো যে তোমরা তোমাদের রাসূলকে সেরূপ প্রশ্ন করিবে যেরূপ প্রশ্ন করা হয়েছিল ইতিপূর্বে মূসাকে? আর যে কেহ ঈমানের সাথে বদল করে কুফরকে, তবে অবশ্যই সে বিভ্রান্ত হয় সুপথ থেকে। কেতাবীদের কাছে সত্য প্রকাশিত হওয়ার পরেও তাদের অনেকেই ঈর্ষাবশত তোমাদের ঈমান আনার পর আবার তোমাদের আকাঙ্ক্ষা করে কুফরিতে ফিরিয়ে নেওয়ার। তোমরা ক্ষমা করো ততক্ষণ তক যতক্ষণ না কোনো নির্দেশ আসে আল্লাহর। নিশ্চয় আল্লাহ শক্তিমান সর্ববিষয়ে। তোমরা সালাত কায়েম করো ও যাকাত দাও, আর তোমরা স্ব স্ব জীবনের লাগি সৎ কাজ থেকে যা অগ্রে প্রেরণ করেছ তা প্রাপ্ত হবে। আল্লাহর কাছ থেকে তোমরা যা করছ নিশ্চয়ই আল্লাহ তার পরিদর্শক। আর তারা বলে, ইহুদি ও খ্রিস্টান ছাড়া আর কেহই প্রবেশ করিবে না জান্নাতে, এটা তো তাদের মনের বাসনা। বলো তুমি, তোমরা প্রমাণ উপস্থিত করো যদ্যপি তোমরা হও সত্যবাদী। তবে হ্যাঁ, যে স্বীয় আনন সমর্পণ করে আল্লাহর তরে, আর হয় সে নেককারও, তবে তার জন্য রবের কাছে আছে প্রতিদান, আর তাদের জন্য নাই কোনো আশঙ্কা, আর হইবে না সন্তপ্ত।
ইহুদিরা বলে, খ্রিস্টানেরা নহে কোনো বিষয়ের উপরই, আর খ্রিস্টানেরাও বলে, ইহুদিরাও নহে কোনো বিষয়ের উপরই। অথচ তাহারা গ্রন্থ পাঠ করে, এরপরই যারা জানে না তারাও উহাদের কথার মতোই কথা বলে। অতএব যে বিষয়ে তারা মতভেদ করছিল, কেয়ামত দিনে আল্লাহ মীমাংসা করে দিবেন সে বিষয়ে মধ্যে তাহাদের। আর তার থেকে অধিক জালেম আর কে যে আল্লাহর মসজিদ সমূহে মানা করে তার নাম নিতে, আর চেষ্টিত হয় তা করিতে উৎসন্ন। উহাদের পক্ষে সম্ভব ছিল না যে তারা শঙ্কিত হওয়া ছাড়া প্রবেশ করে তথায়। তাদের জন্য আছে দুর্গতি ইহলোকে, আর পরলোকে তাদের জন্য আছে শাস্তি সুকঠোর। আর আল্লাহরই জন্য আছে পূর্ব ও পশ্চিম, অতএব যেদিকেই মুখ ফিরাও তোমরা সেটাই আল্লাহর দিক। নিশ্চয়ই আল্লাহ সুপ্রশস্ত মহাজ্ঞানী। আর তারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, পবিত্রতা তাহারই এবং তাহারই জন্য আছে আসমান সমূহ ও জমিনে যা আছে তা সবই, সবাই তাহার আজ্ঞানুবর্তী। তিনিই আদি স্রষ্টা আসমান সমূহ ও জমিনের, আর যখনই তিনি ইচ্ছে করেন কোনো কার্য সম্পাদনের, তখনই তার জন্য তিনি শুধু বলেন হও, আর তাহাতেই হয়ে যায় তাহা। আর অজ্ঞেরাও বলে যে আল্লাহ কেন কথা বলেন না কো আমাদের সাথে, অথবা কেন কোনো নিদর্শন উপস্থিত হয় না মোদের লাগি? এদের পূর্বে যারা ছিল তারাও বলিত এদের কথার মতো কথাই। এদের অন্তরসমূহ সাদৃশ্যাত্মক। নিশ্চয়ই আমি দৃঢ় বিশ্বাসী কওমের লাগি বর্ণনা করে নিদর্শন সমূহ উজ্জ্বল। নিশ্চয় আমি তোমায় প্রেরণ করেছি সত্যসহ সুসংবাদদাতা ও ভয় প্রদর্শক রূপে, আর তুমি জিজ্ঞাসিত হইবে না সম্পর্কে দোজখবাসী দিগের। ইহুদি ও খ্রিস্টানগণ সন্তুষ্ট হইবে না উপরে তোমার, যে তক না তুমি অনুসরণ করো মিল্লাত তাহাদের।
বলো তুমি, আল্লাহর পথই সুপথ, আর তোমার কাছে যে জ্ঞান আসিয়াছে তারপরেও যদি তুমি অনুসরণ করো তাদের প্রবৃত্তির, তবে আল্লাহ থেকে তোমার জন্য নাই কোনো অভিভাবক ও সাহায্যকারী। আমি যাহাদের গ্রন্থ দিয়েছি তা যাহারা তেলাওয়াতের হক আদায় সহ তেলাওয়াত করে, তারাই ঈমান আনিবে তাহায়, আর যে তাহাতে কুফরি করে তবে তাহারাই হইবে ক্ষতিগ্রস্ত। হে বনি ইসরাইলগণ, স্মরণ করহ সেসব নিয়ামতের কথা যা আমি দান করেছি তোমাদেরে, আর নিশ্চয় আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি তোমাদেরে উপরে সমগ্র বিশ্ব জাহানের। আর তোমরা ভয় করো সেই দিবসের যেদিন এক ব্যক্তি অন্য ব্যক্তির উপকারে আসবে না কোনোই, আর কারো কাছ থেকে গ্রহণ করা হইবে না কোনো বিনিময়, আর ফলপ্রদ হইবে না অনুরোধ কারো, আর তারা হইবে না সাহায্যপ্রাপ্ত। আর স্মরণ করহ যবে ইব্রাহিমকে তার রব পরীক্ষা করেছিলেন কয়েকটি কথা দ্বারা, পরে পূর্ণ করেছিল সে তাহা। তিনি বলেছিলেন, নিশ্চয় আমি তোমায় নেতা করিব মানব জাতির। সে বলেছিল, মোর বংশধরগণ থেকেও। বলেছিলেন তিনি, মম অঙ্গীকার উপনীত হইবে না জালিমদের প্রতি। আর যবে আমি কাবা ঘরকে করিয়াছিলাম সুরক্ষিত স্থান ও শান্তিধাম লাগি মানব জাতির, আর বলিয়াছিলাম, তোমরা মাকামে ইব্রাহিমকে মোসাল্লা সালাতের স্থান বানাও। আর ইব্রাহিম ও ইসমাইল থেকে অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা আমার ঘরকে পবিত্র রাখিও তওয়াফকারী ও এতেকাফকারী ও রুকুকারী আর সেজদাকারীদের লাগি। আর যবে ইব্রাহিম বলেছিল, হে আমার রব, তুমি এই স্থানকে করো নিরাপদ শহর, আর এর অধিবাসীদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করেছে আল্লাহ ও পরকালে, তাদের রেজেকের লাগি দান করো ফল শস্য। বলেছিলেন তিনি, যারা কুফরি করে আমি তাহাদের ভোগ করাব অল্প ফল ফলারি, তারপর তাহাদের নিরুপায় করিব দোজখের শাস্তিতে, আর কতই না নিকৃষ্টতর ওই গন্তব্যস্থল।
আর যবে ইব্রাহিম তুলছিল ভিত্তি ঘরটির আর ইসমাইলও, তখন দোয়া করেছিল তারা, হে মোদের রব, কবুল করো মোদের থেকে, নিশ্চয় তুমি সর্বশ্রোতা মহাজ্ঞানী। হে মোদের রব, মোদের দুজনকে মুসলমান বানাও তোমার লাগি, আর মোদের বংশধরগণ থেকেও তোমার লাগি বানাও মুসলমান এক উম্মতকে। আর দেখিয়ে দাও আমাদের হজের নিয়ম পদ্ধতি, আর কবুল করো তুমি তওবা মোদের, নিশ্চয় তুমি তওবা কবুলকারী দয়াময়। হে মোদের রব, তুমি উত্থিত করো তাদের মধ্য থেকে রাসূল একজন, যে তাদের সম্মুখে পাঠ করিবে তোমার আয়াত, আর তাহাদের শিখাইবে কেতাব ও হেকমত, আর পবিত্র করিবে তাহাদেরে, নিশ্চয় তুমি পরাক্রমশালী প্রজ্ঞাময়। যে নিজেকে দুর্বোধ করেছে সে ছাড়া কে আর বিমুখ হয় ইব্রাহিমের মিল্লাত থেকে? আর নিশ্চয় আমি তাকে মনোনীত করিয়াছিলাম এই পৃথিবীতে, নিশ্চয় আখেরাতেও সে হইবে অন্তর্গত নেককারদের। যবে তার রব তাকে বলেছিলেন আত্মসমর্পণ করো, সে বলেছিল, আমি আত্মসমর্পণ করিলাম বিশ্বজাহানের রবের কাছে। এরই ওসিয়ত করেছিল ইব্রাহিম তার সন্তানদেরে আর ইয়াকুব, হে মোর পুত্রগণ, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য মনোনীত করেছেন এ দিনকে, সুতরাং তোমরা মুসলমান না হওয়া তক পতিত হইও না মৃত্যু মুখে। তোমরা কি তখন সাক্ষী ছিলে যবে মৃত্যু সময় উপস্থিত হয়েছিল ইয়াকুবের, যখন সে বলেছিল নিজ পুত্রদেরে, আমার পরে তোমরা করিবে কার ইবাদত? বলেছিল তারা, আমরা ইবাদত করিব তোমার এলাহের, আর এলাহের তোমার পিতৃপুরুষ ইব্রাহিম ও ইসমাইল ও ইসহাকের।
যিনি এলাহ একমেবাদ্বিতীয়ম, আর আমরা তাহারই জন্য মুসলমান। সেই এক উম্মত ছিল, অবশ্যই বিগত হয়ে গেছে তারা, তারা যা অর্জন করেছিল তা তাদের জন্য, আর তোমরা যা অর্জন করছ তা জন্য তোমাদের। আর তারা যা করিয়া গেছে জিজ্ঞাসিত হইবে না তোমরা তদ্বিষয়ে। আর তারা বলে, তোমরা হয়ে যাও ইহুদি বা নাসারা, তাহলে হেদায়েত পাবে। বলো তুমি, বরং ইব্রাহিমের ধর্মই সঠিক, আর সে ছিল না অন্তর্গত মুশরিকদের। তোমরা বলো, আমরা ঈমান আনিয়াছি আল্লাহর প্রতি, আর যা নাজিল হয়েছে মদের প্রতি, আর যা নাজিল হয়েছে ইব্রাহিম ও ইসমাইল ও ইসহাক ও ইয়াকুব আর তদীয় বংশধরদের প্রতি, আর যা প্রদান করা হয়েছিল মুসা ও ঈসাকে, আর যা দেওয়া হয়েছিল নবীদেরকে তাদের রব থেকে, আমরা তাদের মধ্যে পার্থক্য করি না কোনোই, আর মোরা তাহারই জন্য মুসলমান। অনন্তর তারা যদি ঈমান আনে যেরূপ ঈমান এনেছ তোমরা তৎপ্রতি, তাহলে অবশ্যই তাহারা পাবে হেদায়াত। আর যদি তারা ফিরে যায়, তবে তারা তা যাবে কেবল বিরুদ্ধাচরণেই। তবে অচিরেই আল্লাহ তাদের বিরুদ্ধে যথেষ্ট করিবেন তোমাকেই, আর তিনিই শ্রবণকারী মহাজ্ঞানী। আমরা আল্লাহর রঙেই রঞ্জিত, আর আল্লাহ ছাড়া রঙে কে আর অধিক সুন্দর? আর আমরা তাহারই জন্য আবেদিন। তুমি বলো, তোমরা কি আল্লাহকে নিয়ে বিতর্ক করেছ মোদের সাথে, অথচ তিনিই রব আমাদের আর রব তোমাদেরও। আমাদের জন্য আমাদের কাজ, আর তোমাদের জন্য কাজ তোমাদের, আর আমরা তাহারই জন্য নিষ্ঠাবান। তোমরা কি বলছো যে নিশ্চয় ইব্রাহিম ও ইসমাইল ও ইসহাক ও ইয়াকুব আর তার বংশধরগণ ছিল ইহুদি ও খ্রিস্টান? বলো তুমি, তোমরাই বেশি জানো না আল্লাহ? আর তার চাইতে কে আর অধিক জালেম যে আল্লাহ থেকে যে সাক্ষ্য আছে তাদের কাছে তা গোপন করে? আর তোমরা যা করছো আল্লাহ গাফেল নহেন তাহা থেকে। সেই এক উম্মত ছিল, নিশ্চয় গুজরে গিয়েছে তারা, তারা যা অর্জন করেছিল তা তাদের জন্য, আর তোমরা যা অর্জন করছো তা জন্য তোমাদের। আর তারা যা করেছিল সে সম্বন্ধে প্রশ্ন করা হইবে না তোমাদেরকে। অচিরেই বলিবে মানুষের মধ্যস্থ নির্বোধেরা যে, কিসে তাহাদের সেই কেবলা থেকে ফিরিয়ে দিল যার উপরে তারা ছিল? তুমি বলো, আল্লাহরই জন্য পূর্ব পশ্চিম, তিনি যাকে ইচ্ছা হেদায়াত করেন দিকে সরল পথের। আর এরূপেই আমি তোমাদের করেছি এক মধ্যপন্থার উম্মত, যাতে তোমরা সাক্ষী হও লাগি মানব জাতির, আর রাসূল হন সাক্ষী লাগি তোমাদের। আর তুমি যে কেবলার উপরে ছিলে তা আমি এতদ ব্যতীত করি নাই যে আমি জেনে নেব। যে রাসূলের আনুগত্য করে তাকে তার থেকে যে ফিরে যায় পশ্চাৎপদে, আর অবশ্যই ইহা কঠিনতর তাহাদের কাছে ছাড়া যাহাদের আল্লাহ করেন হেদায়াত। আর আল্লাহ এমন নহেন যে তিনি বিনষ্ট করিবেন ঈমান তোমাদের, নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি পরম মমতাময় ও পরম করুণাশীল। অবশ্যই আমি দেখেছি তোমায় বারংবার আকাশের দিকে তাকিয়ে থাকতে, অতএব আমি তোমাকে ফিরাবো সে কেবলার দিকেই যেদিকে তোমার মন চায়। সুতরাং তুমি ফিরাও তোমার মুখ মসজিদুল হারামের দিকে, আর তোমরা যে যেখানে আছো ফিরাও তোমাদের মুখ সেদিকেই। আর নিশ্চয় গ্রন্থ প্রদত্ত হইয়াছে যারা, তারা জানে যে অবশ্যই ইহা সত্য তাদের রবের, আর তারা যা করছে আল্লাহ গাফেল নহেন সে বিষয়ে। আর যারা গ্রন্থ প্রদত্ত হয়েছে তাদের কাছে যদি তুমি নিয়ে আসো সব আয়াত, তবুও তাহারা অনুসরণ করিবে না কেবলার তোমার, আর তুমিও নহ অনুসারী কেবলার তাহাদের।
আর তাহারাও নহে অনুসারী কেবলার কারো। আর তব কাছে এসেছে যে জ্ঞান, তারপর যদি তুমি অনুসরণ করো তাদের প্রবৃত্তির, তবে অবশ্যই তুমি তখন হয়ে যাবে অন্তর্ভুক্ত জালিমগণের। আমি যাহাদের গ্রন্থ দিয়েছি তারা তাকে সেভাবেই চেনে যেমন তাহারা চেনে নিজেদের সন্তানদের। আর নিশ্চয় তাদের একদল সত্য গোপন করে জেনে শুনেই। সত্য তোমার রব থেকে, অতএব তুমি হইও না অন্তর্গত সংশয়ীদের। আর প্রত্যেকের জন্য আছে কেবলা এক একটি, যদ্দিকেই সে ফিরায় তাহার মুখ, অতঃপর তোমরা ধাবিত হও কল্যাণের দিকে। তোমরা যে যেখানে আছো আল্লাহ একত্রিত করিবেন তোমাদের সকলকেই। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়োপরি ক্ষমতাবান। আর যেথা থেকেই তুমি নিষ্ক্রান্ত হও না কেন, তোমার মুখ ফিরাও তুমি মসজিদুল হারামের দিকেই। আর তোমরা আছো যে যেখানেই, ফিরাও তাদের মুখ তাহার দিকেই, যেন তাদের ভিতরের জালেমরা ছাড়া অন্যেরা তর্ক করিতে না পারে সাথে তোমাদের। অতএব তুমি ভয় করিও না তাহাদেরে, আর ভয় করো আমাকেই, আর যেন আমি পূর্ণ করি মোর অনুগ্রহ তোমাদের প্রতি, যেন তোমরা হও হেদায়াত প্রাপ্ত। যেরূপ আমি পাঠিয়েছি তোমাদের মধ্য থেকে তোমাদের প্রতি এমন এক রাসূল, যে তোমাদের কাছে পাঠ করে আয়াত আমার, আর পবিত্র করে তোমাদেরে, আর তোমাদের শিক্ষা দেয় এমন বিষয় যা তোমরা জানিতে না। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমিও স্মরণ করিব তোমাদেরে। আর তোমরা শকর করো আমার প্রতি, আর তোমরা করিও না কুফরি কেহই। হে যারা ঈমান এনেছ, তোমরা সাহায্য প্রার্থনা করো ধৈর্য ও সালাত সহ। নিশ্চয়ই আল্লাহ আছেন সাথে ধৈর্যশীলদের।
আর যারা নিহত হয় আল্লাহর পথে, তোমরা বলিও না মৃত তাহাদেরে, বরং তাহারা জীবিত, কিন্তু তোমরা তা নহ অবগত। আর অবশ্যই আমি পরীক্ষা করিব তোমাদেরে ভয় ও ক্ষুধা আর ধন সম্পদ ও প্রাণ ও ফল শস্যের কোনো একটির হানি দ্বারা। আর সুসংবাদ দাও সেই সব ধৈর্যশীলদেরে যাদের উপরে যবে আসে মুসিবত, তখন তাহারা বলে, নিশ্চয় মোরা আল্লাহরই লাগি, আর মোরা প্রত্যাবর্তনকারী তাহারই দিকেই। ইহাদেরই পরে আছে তাদের রবের শান্তি ও কৃপা, আর ইহারাই হেদায়াত প্রাপ্ত। নিশ্চয় সাফা ও মারওয়া অন্তর্গত আল্লাহর আয়াতাবলীর। অতএব যে হজ করে এই গৃহের অথবা করে ওমরা, তার উপর দূষণীয় নয় তওয়াফ করা এতদুভয়ের। আর যে কেহ স্বেচ্ছায় করে সৎকর্ম, তবে নিশ্চয় আল্লাহ অভিজ্ঞ গুণগ্রাহী। নিশ্চয় গ্রন্থ মধ্যে মানুষের লাগি তা বিস্তারিতভাবে প্রকাশ করার পর আমি যে সকল স্পষ্ট প্রমাণ ও হেদায়াত নাজিল করেছি, তা যারা গোপন করে, নিশ্চয় উহাদেরই আল্লাহ লানত করেন, আর লানতকৃতরাও লানত করে তাহাদেরে। এতদ্ ব্যতীত যারা তওবা করে ও হয় সংশোধিত আর করে সত্য প্রকাশ, বস্তুত আমি ক্ষমা দান করি তাহাদেরে, আর আমি তো ক্ষমা দানকারী করুণাময়। নিশ্চয়ই যারা কুফরি করে ও মরে কুফরি হালেই, নিশ্চয়ই তাদের উপরে লানত আল্লাহর ও ফেরেশতাগণের ও মানব জাতির সকলেরই। থাকিবে তাহারা উহাতে অনন্তকাল, কমিবে না কখনোই শাস্তি তাহাদের, আর তাহাদের অবকাশ দেওয়া হইবে না কখনোই। আর তোমাদের মাবুদই তো একমাত্র মাবুদ, তিনি ছাড়া মাবুদ নাহিক আর কোন, যিনি সর্বপ্রদাতা করুণাময়।